তোমরা?
কামরাঙ্গা মাখা।
ওরে বাপ রে বাপ, কামরাঙা মাখা দেখো এইটুক বয়সে, ছোট ছোট বয়সে দেখো, আমরাও মনে হয় এইটুক বয়সে কামরাঙা মাখা কোনোদিন এভাবে করিনি। দেখো কিভাবে ছুরি দিয়ে কামরাঙাগুলো কাটছে। আর আবার লঙ্কার গুঁড়ো, ওরে বাবা, লঙ্কার গুঁড়ো ধরবে তুমি? আর এই কলা পাতাটা দিয়ে কি হবে?
রাখবো এর মধ্যে।
হ্যাঁ, এই কলা পাতার উপরে রাখবা। কি বুদ্ধি তোমাদের, বাপ রে বাপ, এত বুদ্ধি কোথায় রাখো? আর কতগুলো কামরাঙ্গা পেরেছে দেখো। আর দেখো ছুরি দিয়ে কাটছে, হাত না কেটে যায়, আস্তে আস্তে কাটো, ঠিক আছে? আর এই কলা পাতার উপরে দেখো মেখে সব এই পাতায় করে খাবে। এইটুখানি বয়সে এদের দেখো কি বুদ্ধি। এ বৃষ্টি একটু তাকা দেখি, বাপ রে বাপ, এই যে দেখো কামরাঙা মাখার দুজনের জুটি কত দেখো।
এই মাথায় দিকটা।
ঠিক আছে তোরা মাখ, ঠিক আছে? আচ্ছা, আমাকেও দিবি।